ভ্যানটা আমার, আমি এই যে ভ্যানটা ছুঁই গেলাম বাড়িতে, ছুঁই যাওয়ার পরে আমি এই যে বলছি তাই তুলি পাড়ায় এই ছুঁই গেলাম, যাইয়ে শুনছির পরে ভ্যান চুরি হয়ে গেছে, ভ্যান আর পাইছিনি, বাড়িতে সব খোঁজাখুঁজি করছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই চাল ছুঁয়ে তোলা বন্ধ করে দিয়ে আমি আবার এগিয়েছি।
হ্যাঁ, ভ্যানটা ওদের কোথা থেকে ধরছিলেন আপনি?
ওটা বাটার ভোগে,
ও আচ্ছা।
ওই বাটার ভোগে ধরা পড়িতে।
যখন ভ্যান নিয়ে যাচ্ছিল কতজন ছিল তারা?
ভ্যানটা দিয়ে পাইনি, দিয়ে খুঁজছে, সব খুঁজে খুঁজে পাইনি।
হ্যাঁ।
দিয়ে তারপরে ওই যে কেস বলে শুনলো, শোনার পরে হচ্ছে ভ্যান পাওয়া গেল।
হ্যাঁ। হ্যাঁ।
যাইয়ে ওই ওদের ধরলো তেড়িয়ে, দেওয়ার পরে তারপর সামনে পুলিশ চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে একটা তোর ধরা পড়েছে আর একটা পালিয়ে গেছে,
একটা চোর ধরা পড়েছে আর একটা
একটা ধরা পড়েছে আর একটা পালিয়ে গেছে।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সুজন।
হ্যাঁ, সুযোগ।
সুজন।
বাসা কোথায়?
ঘোড়াডাঙ্গা।
হ্যাঁ, আপনার ঘোড়াডাঙ্গা কোন জেলা?
ঘোড়াডাঙ্গা। গাংনী।
গাংনী, গাংনী থানা, তাই তো? কয় নাম্বার ওয়ার্ড?
৮ নম্বর।
আপনার পিতার নাম কি?
সুজন।
তোফাজ্জল। এখানে কি করতে এসেছিলেন?
এখানটায় আমাকে চুয়াডাঙ্গা সাইড বলছে যে চাচার ভ্যানটা নেবো, নিয়ে তুই আমাকে আগে থাকিস, তোকে হাজার হাজার টাকা দেবো।
আচ্ছা, সাইদকে?
চুয়াডাঙ্গার বাড়ি বাসা। আবু সাইদ।
ও পরিচিত আপনার?
জি।
তো চড়াই কোন জায়গায় বাসা?
ওই বাসা হলো চুয়াডাঙ্গা, আপনার হলো হসপিটালের পিছনে।
ওর পিতার নাম কি?
পিতার নাম মনে নেই, জানি না।
ও আচ্ছা। তো তারপরে ভ্যান নিয়ে আসার সময় কি হয়েছে?
নেওয়ার সময় ধরল গাড়িওয়ালা।
গাড়িওয়ালা ধরেছে, মানে ডাইরেক্ট গাড়িওয়ালাই ধরেছে?
জি।
আচ্ছা, তারপর?
দিয়ে গাড়ি বস্তু এলো, গাড়ি আমার তো কন নিয়েছি।
আর যে আপনার সাথে ছিল সে?
সে পালিয়ে দৌড় মেরেছে।
ও, কিসে গেছে?
মোটর সাইকেলে।
মোটর সাইকেল গেছে। তো কি মোটর সাইকেল ছিল তার কাছে?
ওটা মোটর সাইকেলে হিরো হোন্ডা বোধ হয়।
Hero Honda. তারা কজন ছিল?
ওরা ছিল দুইজন।
আরেকজন কে ছিল?
একজন ছিল না বাদন, আমি তো ছিল, ও ছিল।
ও।
আমি SI নিয়োজিত মোহাম্মদ নুরুজ্জামান, আইসি বলিয়ারপুর পুলিশ ক্যাম্প। অদ্য আজকে আনুমানিক 10:30টার সময় আমাদের প্রতিদিনের কাজ করার জন্য ক্যাম্পের বাইরে, গেটের বাইরে বের হয় কনস্টেবল রাজু আহমেদ ছিল। তো ওই মুহূর্তে একটা হুন্ডায় তিনজন পাবলিক যাচ্ছে যে স্যার ভ্যান চোর, ভ্যান নিয়ে যাচ্ছে, মানে দাঁড়ায় নেই, চলন্ত অবস্থায়। তখন আমরা দ্রুত ওর পিছনে পিছনে ব্রিজ পাড়ি বাটার সামনে যে দুজন লোক ভ্যান একজন চালাচ্ছে, একজন বসে আছে। আপনাদের ব্যারিকেড দেওয়ার সাথে সাথে পালায়। দৌড় দেয়, নাম হচ্ছে সুজন, 32 বছর বয়স, পিতা তুফাজ্জল, থানা ঘোড়া ডাঙ্গা।
সাং ঘোড়াডাঙ্গা, থানা গাংনী, জেলা মেহেরপুর। ওকে আরো জনগণ ছিল, তারপর সবাইকে গ্রেপ্তার করি। আর সাইদ বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা হাসপাতাল এলাকা, উনি পালাতায়, যা ও স্বীকারোক্তিতে পাওয়া যায় আর কি সুজনে। আমরা পাইছি পাখি ভ্যান, পাখি ভ্যানের মালিক হচ্ছে, পাখি ভ্যানের মালিক ভ্যান আর এটা কাটা, বড় কাটার তালা মালা কেছে, তার মার কাটা, বড় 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 কাটা সব তাকে গ্রেপ্তার করছে। যে সেই কাটা এখন ভ্যানের মালিক বাদিয়ে ভ্যানের মামলা করবে।